প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে, আমরা উচ্চতর গণিতের নবম অধ্যায়ের নয় পয়েন্ট এক অনুশীলনীর একশো আটানব্বই পৃষ্ঠার যে এখানে কাজের গ নাম্বার রয়েছে এটা আমরা এখন সলভ করছি। ইতিপূর্বে আমরা ক খ করে ফেলেছি, অন্যান্য পার্টগুলো দেখতে গেলে তোমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবে। তো এই গাণিতিক আরোহ পদ্ধতিটা আমরা বিস্তারিত আসলে আগের পার্টটাতে আলোচনা করেছি, তোমরা এই ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্ক থেকে সেটা দেখে নেবে। আমরা এখন এই গাণিতিক আরোহ পদ্ধতিতে এই সূত্রটা প্রমাণ করব, one by a to the power n, হ্যাঁ সমান এটা আসলে আসবে, হ্যাঁ কেননা ওয়ানের উপর যত পাওয়ারই থাক, হ্যাঁ যেহেতু এন একটা ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, হ্যাঁ one two three four five six যত পাওয়ারই থাক এটা আসলে ওয়ানই হয়, আর এই পাওয়ারটা এর উপর চলে যায় নিচে এইভাবে, আর এর মানটা এখানে জিরোর চেয়ে বড় ধরতে হয়। হুম তো এটা একটু আসলে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে এই সূত্রটা এই গাণিতিক আরোহ পদ্ধতিতে প্রমাণ, তারপরে সেই সূত্রের সাহায্যে আবার এই জিনিসটা হচ্ছে যে এই যে এই জিনিসটা আমাদের এখানে প্রমাণ করতে হবে। অতঃপর a a dot b to the power n সমান এখানে আমরা পাওয়ারটা আলাদা করে নিতে পারি, এই সূত্র ব্যবহার করে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে হবে। তো দুটো অংশ রয়েছে, তো আমরা গ নাম্বারটা শুরু করছি। তো প্রথমে আমরা বলবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে এখানে যে এনটা ছিল চলকটা, এটা হচ্ছে ন্যাচারাল নাম্বার এন, স্বাভাবিক সংখ্যা এটা বলা ছিল। এখন আমরা এখানে বলবো যে অতএব খোলা বাক্যটি, এখানে একটা খোলা বাক্য গঠন করতে হয়, আমরা আগের পার্টে বিস্তারিত বলেছি। হ্যাঁ খোলা বাক্যটি হচ্ছে আমাদের যেটা প্রমাণ করতে বলেছিল ওয়ান বাই এ এই টু the পাওয়ার হচ্ছে এন, হ্যাঁ এটা সমান হচ্ছে one by a to the power n, এটাকে আমরা এক নং হিসেবে নাম দিয়ে রাখবো। এরপর আমাদের যে কথা ছিল গাণিতিক আরোহ পদ্ধতি, সেক্ষেত্রে প্রথম যে ধাপটা সেখানে এন এর একটা স্বাভাবিক সংখ্যা অর্থাৎ one two three four five six এরকম যে কোনো একটা মান বসানোর কথা ছিল। তো আমরা ওয়ান দিয়ে আসলে শুরু করি। তো আমরা প্রথমে যেটা বলবো যে এন সমান ওয়ান হলে এই একের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, তো এই যে এটা ছিল বাম পক্ষ ওয়ান বাই এ, এখন এন এর জায়গায় আমরা দেখো ওয়ান বসাবো, ওয়ান। তো এটা যদি আমরা ওয়ান বসাই হুম তাহলে ওয়ানের উপর যত পাওয়ারই থাক এটা ওয়ান হয়, আর এই এর উপরও এই পাওয়ারটা চলে যায়, অর্থাৎ ওয়ান পাওয়ারের আসলে কোনো ভ্যালু নেই, সো এটা আমরা সরাসরি ওয়ান বাই এ লিখতে পারি। এরপর আমরা রাইট হ্যান্ড সাইডে এন এর মানটা ওয়ান বসিয়ে দেখব। রাইট হ্যান্ড সাইডে আছে এটা, এই জায়গাটা আমরা ওয়ান বসাবো, a to the power one. তো ওয়ান পাওয়ারের যেহেতু ভ্যালু নেই, সো এটা আমরা ওয়ান বাই এ লিখতে পারি। তাহলে দেখো লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড কিন্তু সমান হয়ে গেছে। তো এখন আমরা এই জায়গায় যেটা বলবো যে এন ইকুয়াল ওয়ান এর জন্য এক নং বাক্যটি সত্য, যেহেতু বাম পক্ষ ডান পক্ষ সমান হয়েছে। এরপরে আমাদের এই পদ্ধতির যে দ্বিতীয় ধাপ ছিল, আমরা আগের পার্টেও বিস্তারিত বলেছি, দ্বিতীয় ধাপে যেটা সেটা হচ্ছে এই এন সমান কোনো একটা স্বাভাবিক সংখ্যা, একটা চলক মানে অক্ষর দিয়ে একটা ধরে নিতে হয়, সেটা আমরা যে কোনো ধরতে পারি। আমরা যেমন কে ধরছি, হ্যাঁ, কে এর জন্য এই জায়গাটায় মনে করি দিয়ে ধরতে হয় দ্বিতীয় ধাপটা, যে মনে করি এন সমান কে, অর্থাৎ এটাও একটা স্বাভাবিক সংখ্যা যেটা one two three four five six যে কোনো হতে পারে, কেননা এখানে এন এর মান ওয়ান টু থ্রি ফোর যে কোনো বসাও, এটা left hand side right hand side সমান হবে, যার কারণে এটা নিয়ম হচ্ছে দ্বিতীয় ধাপে মনে করি দিয়ে এন সমান একটা হচ্ছে যে অক্ষর ধরে, হ্যাঁ, এর জন্য এক নং বাক্যটাকে সত্য ধরে নিতে হয়, এক নং বাক্যটি সত্য, এটা হচ্ছে ধরে নিতে হয়। আচ্ছা, এখন আমরা বলবো যে অতএব আমরা দেখো এই যে এক নং যে আমাদের বাক্যটা ছিল এখানে এন এর জায়গায় আমরা এখন কে বসাবো, তো one by a to the power k. তো কে যেহেতু একটা স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ one two three four five six এরকম যে কোনো, হ্যাঁ, তাহলে ওয়ানের উপর আসলে যত পাওয়ারই থাক এটা ওয়ানই হয়, সো এটা ওয়ান আসবে, আর এই পাওয়ারটা এর উপর চলে যাবে, অর্থাৎ এইটা a to the power k. তারপর এটাকে আমরা দুই নং হিসেবে নাম দেব। এরপরে আমাদের যে কাজ আছে এখানে এন এর পরিবর্তে আমরা কে প্লাস ওয়ান বসাবো। এটাই এই গাণিতিক আরোহী পদ্ধতির নিয়ম, যে প্রথমে যে কোনো একটা স্বাভাবিক সংখ্যা যেটা আমরা ওয়ান দিয়ে শুরু করি, তারপর হচ্ছে এন সমান আরেকটা হচ্ছে অক্ষর ধরে, হ্যাঁ, এন এর জায়গায় সেটা বসিয়ে একটা কাজ করতে হয়, তারপরে এর সাথে একটা এক যোগ করে নিতে হয়। তো এখন আমরা যেটা করব যে ওই আমাদের এক নং যে বাক্যটা ছিল এই বাক্যটা এখানে এন এর পরিবর্তে আমরা কে প্লাস ওয়ান বসাবো। তো আমরা এইভাবে লিখব কে প্লাস ওয়ান। এখন এইটা আমরা দেখো আস্তে আস্তে ক্যালকুলেশন করব। সো এইটার ক্যালকুলেশন করলে যেটা আসে সেটা হচ্ছে আমরা এই পাওয়ারটা দেখো আলাদা আলাদা করে দিতে পারি। এটা হচ্ছে আমরা আরেকটা সূত্র পড়েছিলাম যে one by a to the power k into, এটা যোগ থাকলে কি গুণন সম্পর্কে চলে আসে one by a to the power one. হ্যাঁ, অর্থাৎ বিষয়টা এরকম দেখো, এক্স টু the পাওয়ার ধরো ওয়াই প্লাস জেড এরকম আছে। তো আমি এটাকে আলাদা করে এইভাবে লিখতে পারি x to the power y into x to the power z, কেননা গুণনের সময় আমরা নিয়ম জানি যে ভিত্তিটা মিলে গেলে একটা ভিত্তি নিয়ে পাওয়ারটা যোগ করতে হয়, তাহলে এটাই কিন্তু আবার ঘুরে আসবে। ওকে, এর পরের লাইনে আমরা যেটা করব এই ওয়ানের উপর আসলে যত পাওয়ারই থাক, হ্যাঁ এটা যেহেতু স্বাভাবিক সংখ্যা এটা ওয়ানই হবে, আর এই পাওয়ারটা এর উপর চলে যাবে a to the power k into one পাওয়ারের যেহেতু কোনো ভ্যালু নেই আমরা সরাসরি এটা ওয়ান বাই এ লিখতে পারবো। এরপর লবের সাথে লব গুণ হলো একককে এক, আর হরের সাথে হর গুণন যেহেতু ভিত্তিটা একই, একটা ভিত্তি নিয়ে আমরা পাওয়ারটা যোগ করে দিতে পারবো, অর্থাৎ কে প্লাস এখানে এর পাওয়ার একটা ওয়ান ধরে নিতে হয় এটা। তো এর সাথে সাথেই কিন্তু আমাদের জিনিসটা প্রমাণ হয়ে গেছে। দেখো one by a to the power n থাকলে আমাদের সূত্রটা ছিল যে এরকম হবে one by a to the power n. তো আমাদের এখানে কিন্তু তাই আসছে যে এখানে দেখো ওয়ান বাই উপর যখন কে প্লাস ওয়ান পাওয়ার আসছিল, তার মানে এটাও কিন্তু আমরা তাই পেয়েছি যে সমান one by k plus one. এই যে ওয়ান বাই এর উপর এন পাওয়ার হলে যদি one by a to the power n হয়, অর্থাৎ এই পাওয়ারটা নিচে আসে, তাহলে এখানেও তাই হয়েছে যে ওয়ান বাই এর উপর কে প্লাস ওয়ান পাওয়ার, তাহলে দেখো one by a to the power k plus one. এখন আমরা এইখানে বলে দেব যে এন সমান কে প্লাস ওয়ান এর জন্য এক নং বাক্যটি সত্য। তো এটার সাথে সাথে আমাদের সূত্রটা কিন্তু প্রমাণ হয়ে যায়। তাহলে অতএব গাণিতিক আরোহ পদ্ধতিতে এন যদি ন্যাচারাল নাম্বার হয়, স্বাভাবিক সংখ্যা হয়, এর জন্য এক নং সত্য, যেটা আমাদের সূত্র ছিল। তো এই এখনই আমরা বলে দিতে পারবো, অতএব one by a to the power n সমান এটা দিয়ে আমরা এখানে বলবো দেখানো হলো। এবার এইখানে আমাদের দেখো একটা দ্বিতীয় অংশ আছে, এই যে হ্যাঁ এখানে যেটা বলেছিল যে এইটাকে সূত্র ব্যবহার করে আমাদের এই জিনিসটা প্রমাণ করতে হবে, আমরা এখন সেই জিনিসটা করব। তো এখানে আমরা লিখি দ্বিতীয় অংশ। তো সরাসরি আমরা দেখো এখানে লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ নেব, যেটা আমাদের প্রমাণ করতে বলেছিল। তো লেফট হ্যান্ড সাইড আছে a by b to the power n, এটা। তো আমাদের এইখানে হ্যাঁ যে সূত্রটা দেওয়া হয়েছে সেই সূত্রটা এরকম যে হ্যাঁ এইটা ব্যবহার করতে হবে, অর্থাৎ এ বি একটা গুণ সম্পর্ক আছে, তার উপর একটা পাওয়ার থাকলে আমরা পাওয়ারটা আলাদা করে নিতে পারি, সেই সূত্রটা আমরা এখানে ইউজ করব। হ্যাঁ তো দেখো এইখানে যেহেতু আসলে ভাগ সম্পর্ক আছে, তাহলে এটাকে আমরা গুণনে আনতে গেলে এইভাবে লিখতে পারি যে এ গুণন ওয়ান বাই বি, কেননা এই পূর্ণ সংখ্যা লবে গুণ হয়, এ আর ওয়ান গুণ করলে এ হবে, আর নিচে একটা ওয়ান আছে, ওয়ান আর বি গুণ করলে বি হবে। অর্থাৎ বিষয়টা এরকম two by five. তো এটাকে আমরা দেখো এইভাবে লিখতে পারি two into one by five, এটা গুণ করলে কিন্তু এটাই হবে, এটার সাথে এটা গুণ করলে দুই অক্ষে দুই আর নিচে এক আছে পাঁচ অক্ষে পাঁচ, এটা। তো এর উপরে আমরা ওই এন পাওয়ার যেটা ছিল সেটা দিয়ে দিলাম। ওকে, এবার আমরা এই পাওয়ারটা দেখো আলাদা আলাদা করে নেব, এর উপরেও এন পাওয়ার গুণন এটা ওয়ান বাই বি এর উপরেও এন পাওয়ার। আচ্ছা, এবার এই এ টু the পাওয়ার এনটা আমরা ঠিক রাখলাম, আর এইখানে আমরা একটু আগে যে সূত্রটা প্রমাণ করলাম যে one by a to the to the power n মানে হচ্ছে, হ্যাঁ এর উপর আসলে এন যেহেতু ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা, যত কিছু পাওয়ার দেওয়া হোক এটা ওয়ান হয়, আর এই পাওয়ারটা এর উপর এইভাবে নিচে চলে যাবে। তাহলে এখন দেখো এই এটা পূর্ণ সংখ্যা, এটা লবে গুণ হবে, একের সাথে গুণ করলে এটা a to the power n, আর নিচে ওয়ান ধরলে হরের সাথে হরের গুণ করলে b to the power n. তো এই যে আমাদের এই সূত্রটা কিন্তু অলরেডি প্রমাণ হয়ে গেল। লেফট হ্যান্ড সাইড নিয়েছিলাম, আমাদের দেখো রাইট হ্যান্ড সাইড চলে আসছে, রাইট হ্যান্ড সাইড। তো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এটি ছিল আমাদের গ নম্বর কোশ্চেন। তো এরপর আমরা ঘ নাম্বারটা করছি। ঘ ঘয়েও দেখো এই গাণিতিক আরোহী পদ্ধতি সাহায্যে এখানে বলেছে এ not zero, অর্থাৎ এর মানটা শূন্যের সমান নয়, এম আর এন হচ্ছে জেড ধনাত্মক পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা মানে আসলে জিরো আসে, প্লাস মান মাইনাস মান, কিন্তু প্লাসগুলো নিতে বলা হয়েছে। পূর্ণ সাংখ্যিক সূচকের জন্য এ টু the power M গুণন এ টু the power N. তো ভিত্তি একই হলে একটা ভিত্তি নিয়ে যে পাওয়ারটা যোগ করতে হয়, এই সূত্রটার সত্যতা স্বীকার করে দেখাও যে a to the power m into a to the power n সমান a to the power m plus n, যখন এক নম্বরে বলেছে এম এর মান জিরোর চেয়ে বড়, আর একটা বলেছে এন এর মান জিরোর চেয়ে ছোট, আর দুই নম্বরে আছে এম জিরোর চেয়ে ছোট আবার এনও জিরোর চেয়ে ছোট। তো এটা আমরা এখন সলভ করতে যাচ্ছি। প্রথমে আমরা লিখব এখানে a to the power m into a to the power n, এটা স্বীকার করে বলা হয়েছিল, তাহলে সমান হচ্ছে a to the power m plus n. এটাকে দেখো আমরা এক নং হিসেবে নাম দিয়ে রাখলাম। আচ্ছা, এখন প্রথম অংশ, প্রথম অংশে যেটা ছিল এক নম্বরে, হ্যাঁ সেটা বলা ছিল যে এম জিরোর চেয়ে বড়, আবার এন হচ্ছে জিরোর চেয়ে ছোট, এইটা। তো এখন আমরা যেটা করব যে একের বাম পক্ষ, এই যে এটা আমাদের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ ছিল, বাম পক্ষ সমান এন ইকুয়াল মাইনাস কে ধরে নিলাম। আচ্ছা, মাইনাস কে কেন ধরলাম? এন এর মানটা যেহেতু জিরোর চেয়ে ছোট, জিরোর চেয়ে ছোট মানে কি মাইনাস হয়, হ্যাঁ, তো এই কারণে আমরা একটা অক্ষর দিয়ে মাইনাস কে ধরে নিলাম, যেখানে এই কেটা হচ্ছে একটা ন্যাচারাল নাম্বার, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ one two three four five six এরকম, তারই একটা মাইনাস মান ধরলাম, হ্যাঁ, যেহেতু এটা এন এর মানটা জিরোর চেয়ে ছোট বলা ছিল। আচ্ছা, এখন এই জায়গাটা আমরা যেটা করব সেটা হচ্ছে এমন যে এক হতে a to the power m dot a to the power n সমান a to the power m, এটা থেকে আমরা কাজ করব যে এ টু the পাওয়ার এমটা আমরা দেখো ঠিক রাখছি, আর এই এন এর বদলে মাইনাস কে বসাবো, অর্থাৎ dot a to the power minus k, এটা কিন্তু এইখানে বসালাম না, এটা থেকে আমরা কাজ করছি, নিচে সমান দিয়েও করা যেত। তারপরে এটাকে আমরা দেখো a to the power m, R inverse থাকলে আমরা জানি এটা ওয়ান বাই করে নিতে হয়, one by a to the power k. আচ্ছা, এবার দেখো এইটা আমরা উপরে দিয়ে দেবো, যেহেতু এটা পূর্ণ সংখ্যা, এটা লবে গুণ হয়, আর নিচে হলো এটা। আচ্ছা, এবার এই জায়গাটায় আমরা ভাগের সময় জানি পাওয়ার বিয়োগ হয়, একটা এ নিয়ে পাওয়ারটা বিয়োগ করলে হবে এম মাইনাস কে। তো তারপরের লাইনে এসে আমরা যেটা করব যে এ এমটা ঠিক রেখে এখানে একটা প্লাস নিয়ে আমরা মাইনাসটা এইভাবে একটা কমন নিয়ে রাখবো। ওকে, তো এখন যেটা আমরা করব এখানে, এই দেখো মাইনাস কে এর বদলে আমরা আবার এনটা বসাবো। তো এইখানে এম, এই মাইনাস কে এর বদলে আমরা এনটা বসিয়ে দিলাম। তো এতে করে কিন্তু আমাদের দেখো এই জিনিসটা হয়ে গেল যে এই যে বাম পক্ষে দেখো এটা ছিল, এই যে এটা, এটা সমান এই যে এটা প্রমাণ করতে দিয়েছিল আমাদের, সেটাই কিন্তু চলে আসছে। সো আমরা এখানে বলে দেব অতএব a to the power m dot a to the power n সমান a to the power m plus n, এটাই আমাদের দেখানো হলো। আচ্ছা, দ্বিতীয় অংশে দেখো আরেকটা শর্ত ছিল, দ্বিতীয় অংশ এখানে যে শর্তটা দেওয়া ছিল এম এর মান জিরোর চেয়ে ছোট, আবার এন এর মানও জিরোর চেয়ে ছোট। তো এখন আমরা যেটা করব যে ধরি এম সমান যেহেতু জিরোর চেয়ে ছোট তাহলে মাইনাস পি ধরে নিলাম একটা, আবার এন সমান ধরলাম যে কোনো অক্ষর ধরা যাবে মাইনাস কিউ। তো যেখানে এই পি আর কিউটা ন্যাচারাল নাম্বার পি কিউ, এখন বলতে পারো ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যায় তো মাইনাস হয় না, কিন্তু এখানে শর্ত যেহেতু দেওয়া ছিল জিরোর চেয়ে ছোট, এটাও জিরোর চেয়ে ছোট, হ্যাঁ এই কারণে আমাদের মাইনাস নিয়ে কাজ করতে হবে। এখন আমরা একের লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষটা নেব। এখানে আমাদের ছিল a to the power m dot a to the power n। এখন আমরা দেখো এম আর এন এর বদলে এই মান দুটো বসাবো, অর্থাৎ এম এর বদলে বসাবো মাইনাস পি আর এন এর জায়গায় বসাবো মাইনাস কিউ। এটা এখন এই ইনভার্সগুলোকে আমরা ওয়ান বাই করে নিলে হ্যাঁ এটা প্লাস হয়ে যাবে one by a to the power p into one by a to the power q। তো এখন দেখো লবের সাথে লব গুণ করলে একককে এক, আর নিচে এই দুটো গুণ করলে একটা এ নিয়ে গুণনের সময় কি পাওয়ার যোগ করতে হয় এটা। আচ্ছা, এরপরে আমরা এই জায়গায় যে কাজটা করব, এটাকে আমরা দেখো যখন এরকম থাকে কোনো পাওয়ার, এটাকে যদি আমরা উপরে লিখতে যাই তাহলে a to the power minus five লেখা যায় এইভাবে। যেমন এই মাইনাস থাকলে ওয়ান বাই করে নিচে নেওয়া যায়, আবার নিচ থেকে উপরে তুললে সামনে মাইনাস নিতে হয়, একটা মাইনাস এইভাবে ব্র্যাকেটে নিয়ে এটা আমরা পি প্লাস, অর্থাৎ দুইটাই মাইনাস, মাইনাসটা জাস্ট কমন নেওয়া হয়েছে। এবার ওই মাইনাসটা দিয়ে আমরা এটা গুণ করে দিই, তাহলে minus p minus q. Okay, এবার যেটা করব, এ এই মাইনাস পি আর এইখানে একটা প্লাস নিয়ে এসে মাইনাসটা আমরা এইভাবে একটু ঢেকে নেব, এটা প্রমাণের স্বার্থে আসলে করা। হ্যাঁ, এখানে রাইট সাইডে যেটা ছিল এক নং বাক্যের, এই জিনিসটা আমাদের যেহেতু প্লাস ছিল, এই জিনিসটা আমাদের আনার জন্য এটা প্লাসটা করতে হয়। তো এরপরে আমরা রিপ্লেসমেন্ট করব, অর্থাৎ এই মাইনাস পির বদলে দেখো এই যে এম বসাবো, তাহলে এটা সরাসরি এম হয়ে গেল, আর এই মাইনাস কিউ এর বদলে এন বসাবো, আর এই প্লাসটা থাকলোই এটা। তো এর সাথে সাথে আমাদের এই যে এক নং এর রাইট হ্যান্ড সাইডটা কিন্তু চলে আসছে। তো এখন আমরা বলে দেব যে সমান রাইট হ্যান্ড সাইড। তো অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। এটি ছিল এই সূত্রের প্রমাণ। আজকের পাঠ আমরা এখানে শেষ করছি। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।